বারো বারো হাজার ঘনফুট পাথর জব্দ করা হয়েছিল, যেটা পর্যায়ক্রমে এখানে ফেরত নিয়ে আসা হচ্ছে। এবং একই সাথে আমাদের যৌথ বাহিনীর অভিযানে একশো তিরিশ ট্রাকের বেশি মালামাল জব্দ করা হয়েছে, যেগুলো এখানে ফেরত নিয়ে আসা হচ্ছে এবং আমরা এগুলো পর্যায়ক্রমে এখানে আমরা প্রতিস্থাপন করব। গতকালকে একটা জেলা পর্যায়ের মিটিংয়ে বসেছিলাম, সেখানে আমরা সিদ্ধান্ত নিয়েছি বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ে এবং সেগুলো বাস্তবায়ন গতকাল রাত থেকে শুরু হয়েছে। এবং আমরা আশা করছি যে আমরা শীঘ্রই সময়ের মধ্যে যেগুলো চুরি হয়ে গিয়েছিল সেগুলোকে পুনরুদ্ধার করে এখানে আবার প্রতিস্থাপন করতে পারবো। এটা একটা সময় সাপেক্ষ বিষয় এবং শ্রম সাপেক্ষ বিষয়। আমরা সেজন্য প্রয়োজনীয় প্রস্তুতি নিয়েছি, আমরা এই কাজটা সম্পন্ন করব। একই সাথে এখানের যে অপূরণীয় ক্ষতি হয়ে গেছে সেই ক্ষতি যাতে আর কেউ করতে না পারে সেজন্য যারা এই কাজে জড়িত ছিল তাদের বিরুদ্ধে গ্রেফতার সহ আইনি প্রক্রিয়া গ্রহণ করা শুরু হয়েছে। আপনারা জানেন ইতিমধ্যে অনেকেই গ্রেফতার হয়েছে এবং এই প্রক্রিয়া চলমান থাকবে। একই সাথে আমরা এই কাজের সাথে জড়িত যেসব অবৈধ কাজ করছে, যেসব জলযান আছে এবং সেই সাথে যেসব পরিবহন জড়িত আছে তাদেরকে আমরা অনুরোধ করেছি যে তারা যাতে এই কাজে জড়িত না থাকে। আমরা একটা নির্দিষ্ট সময়সীমা দিয়ে দিব, তারপরেও যদি তারা এই কাজ অব্যাহত রাখে তাহলে সেক্ষেত্রে আমরা তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেব এবং আইন যেভাবে আমাদেরকে পারমিট করে সেইভাবে আমরা তাদেরকে ডেস্ট্রয় করা সহ অন্যান্য জব্দ করার যে প্রক্রিয়া আছে সেগুলো আমরা গ্রহণ করব। আমি একটু বলে নেই যে আমরা যারা সরকারি দায়িত্ব পালন করছি অথবা এখানে কাজ করছি তারা সবাই দায়িত্বশীলভাবে কাজ করে যাচ্ছে। আমাদের কাজ করার ক্ষেত্রে যখন দেখা যায় যে কেউ এটা অবৈধভাবে নানান কাজ করে যাচ্ছে, সেটা অনেক ক্ষেত্রেই হয়তো আমরা দূর করতে পারি, কোনো কোনো ক্ষেত্রে হয়তো সীমিত পরিমাণে রাখতে পারি। এখানে সাম্প্রতিক সময়ে দেখা যাচ্ছে যে তারা পূর্বের যে কোনো সময়ের চেয়ে বেশি পরিমাণে ক্ষতি সাধন করেছে। এটা কোনোভাবেই আমরা গ্রহণযোগ্য মাত্রায় গ্রহণ গ্রহণ করিনি এবং এর বিরুদ্ধে আমরা যে আমাদের অভিযান সেটা অব্যাহত রেখেছি, পূর্বেও অব্যাহত ছিল। আপনারা জানেন যে আমরা পাঁচই আগস্টের পরবর্তী সময়ে যেসব লুটপাট হয়েছিল এখানে, তার পরবর্তী সময় থেকে আমরা কিন্তু দ্রুততম সময়ে এগুলো বন্ধ করার জন্য কার্যক্রম চালিয়েছিলাম এবং সবসময়ই এটা একটা নির্দিষ্ট মাত্রার মধ্যে সীমাবদ্ধ ছিল যে তারা কোনো কোনোভাবেই এই জিনিসটা যাতে বেশি পরিমাণে করতো না, আমরা আসলে চলে যেত অথবা তারা কাজগুলো একটা নির্দিষ্ট মাত্রার মধ্যে করতো। কিন্তু এটা যে কোনো মাত্রা ছাড়িয়ে গেছে। সেই ক্ষেত্রে সরকারের সর্বোচ্চ লেভেল থেকে শুরু করে আপনারা যারা সাংবাদিকবৃন্দ আছেন আমাদেরকে জানিয়েছেন, এই একই সাথে সিলেটের সকল মানুষ সহ সারা বাংলাদেশের মানুষ এই সাদা পাথর রক্ষায়, এই প্রাকৃতিক সৌন্দর্য রক্ষায় একমত হয়েছে। আমরা সবাইকে সাথে নিয়ে একতাবদ্ধভাবে কাজ করব এবং আমাদের কাজে আরও গতি পাবে বলে আমরা মনে করি। হ্যাঁ, জি জি, আমার একটা মহাপরিকল্পনা ছিল, সেই উদ্দেশ্যে নিয়ে আমরা এগিয়ে যাচ্ছিলাম এবং একই সাথে এগিয়ে যাচ্ছিও। আমাদের গতিটা হয়তো আপনাদের চোখে ওইভাবে পড়েনি, কিন্তু আমরা কিন্তু সব বিষয় নিয়ে এগিয়ে যাচ্ছি, কাজ করছি। এবং কালকে আমরা একটা পাঁচ দফা আমাদের একটা কর্মপরিকল্পনা ঘোষণা করেছি। আমরা এটা যদি বাস্তবায়ন করতে পারি সফলভাবে এবং একই সাথে আমরা স্থায়ী একটা পরিকল্পনাও নিব যে এটা স্থায়ীভাবে কীভাবে নিরসন করা যায় সেই বিষয় নিয়ে আমরা কাজ করে যাচ্ছি। আশা করি যে অচিরেই এটা স্থায়ীভাবে সমাধান হবে। শেষ তো এখনও যেতে পারিনি, ও যেতে পারিনি, গেলে হয়তো প্রকৃত অবস্থা দেখতে পারবো, কিন্তু এইখান থেকে কিন্তু কোনো পাথর চুরি হয়েছে বলে দেখা যায়নি আর কি। আমার কাছে যেটা মনে হয়েছে যে স্পটে পাথরের যে পরিমাণে থাকার কথা আছে, পানি হয়তো একটু কমে গেলে হয়তো আরও প্রকৃত অবস্থাটা বোঝা যাবে।
আচ্ছা, দুদকের কালকে একটা
হ্যাঁ, দুদক তাদের মতো করে কাজ করছে, আমাদের সাথে তাদের এই বিষয়ে কথা হয়নি। আমরা কথা বলে দেখবো যে আসলে তারা কি বোঝাতে চেয়েছেন, আমরা সেই অনুযায়ী তাদের পরামর্শ যদি থাকে আমরা নিব।
হ্যাঁ, সেই জন্যই আমরা এখানে আমি এখানে সরজমিন দেখতে আসলাম যে আসলে কী অবস্থা। দেখা গেল পর্যটকরা আছেন এবং তারা নির্বিঘ্নে তাদের পর্যটন উপভোগ করছেন। আমি সবাইকে অনুরোধ করব যে আপনারা এখানে আসুন, এখানে যে অবস্থা রয়েছে সেটা পর্যটন বান্ধবী রয়েছে।
মানে জেলা।
আমরা বিগত সময়ে যখন পাথর উত্তোলন বিষয়ে আমরা বিভিন্ন কার্যক্রম গ্রহণ করি, তার পরিপ্রেক্ষিতে পরিবহন শ্রমিকরা ধর্মঘট করেছে, তাদের সাথে আমাদের ফলপ্রসূ আলোচনা হয়, তারা ধর্মঘট প্রত্যাহার করে নিয়েছে এবং আমরা আশা করি সরকারের যে বৈধ কার্যক্রম, আইনি কার্যক্রম আছে তার বিরুদ্ধে গিয়ে কেউ কখনো অবস্থান নেবে না।